ভাই, জেতা ঠকাতে কি আছে? কুরবানি তো আল্লাহর জন্য। আমি তো ব্যবসায়ী না, আমি তো কসাই না যে গোস্ততে পড়তা পড়লো কি না, লাভ হইলো না লস হইলো, বাজারে 700 টাকা, এখন আমি তো কুরবানি পশু কিনেছি, এটা কি 1000 টাকা কেজি পড়লো নাকি 500 টাকা কেজি পড়লো, এইটা নিয়ে যদি আপনি আমি চিন্তা ভাবনায় থাকি কুরবানি হবে? পশু চয়েস করতেছে, আমি নিজে বাজারে গেছি, আমি কুরবানি করার কেনার নিয়তে বাজারে গেছি, আমি অনেকের দিকে খেয়াল করলাম, আহারে কয় ভাই কত দাম, কয় এত দাম, কয় মন কত, মানে গোস্ত কি পরিমাণ হতে পারে, একটা আইডিয়া দেন। কথা কয় না, আইডিয়া নিতেছে ভাই 4 মণ হবে বা 5 মণ হবে 6 মণ হবে। এখন এই বেটা চাইছে কয় লাখ টাকা, ওর ওপরে আবার হিসাব নিকাশ করে না পড়তা পড়তেছে না। কি মুসলমান গরুর ওজন দিয়া গরু কিনতেছে, কথা কয় না ভাই, ওজন দিতেছে আগে যে ওজন কেমন হতে পারে। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আমরা তো দিন দিন ডিজিটাল হইতে হইতে ভাই যাচ্ছি কোন জায়গায়। আবার দেখবেন অনেকে একাই কুরবানি দিয়েছে, এরপরে ডিজিটাল মিটারে মাপে, কথা কয় না, গোস্ত কাটা বাসা কইরা ভাগ করার সময় গোস্তটা কি করে মাপে, মাপিয়ে এইবার চিন্তা করে আমি এত দিয়ে কিনছি কত পড়লো দেখি তো, তখন বলতেছে ও 575 টাকা কেজি। আমি যে সেনা, আমি কি ঠকার জিনিস, লাভ হইছে, অনেক লাভ হইছে, কথা কয় না। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম শুধুমাত্র হাসির উদ্দেশ্যে এই কথাগুলো নিবেন না, আপনার নিয়তটা কি আল্লাহ ওইটা দেখবেন। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ বলে বান্দা তোমার অন্তরে যেটা আছে আমি আল্লাহ ওইটা কবুল করব, তোমার অন্তরে তাকওয়াকে আমি আল্লাহ কবুল করব। আপনি কুরবানি দিতেছেন, এক নাম্বার আপনার নিয়তটাকে সহি হওয়া লাগবে। এক নাম্বার কি কথা কয়, ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত যদি হয় এই কুরবানি দিতেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, এই নিয়ত থাকতে হবে যে আমি কুরবানি দিতেছি কত টাকা কেজি, লোকজন বলবে খারাপ বলবে না ভালো বলবে এটা না, আমি কুরবানি দিতেছি একমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য। ভাই কত দিয়ে কিনছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তাই দিয়ে কিনেছি। কথা বলেন না কেন? আপনাকে কেন বলতে হবে আমার গরুর দাম 1 লাখ টাকা, আমার গরুর দাম 1.5 লাখ টাকা, আমার গরুর দাম 80,000 90,000, কেন বলা লাগবে? কেউ জিজ্ঞাসা করলে আপনি উত্তর দেন, কৌশল করে উত্তর দেন, বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকু দিয়ে কিনেছে আলহামদুলিল্লাহ। কারণ আপনি যখনই বলবেন এই গরুর দাম 1 লাখ টাকা, তখন বলবে হাই রে এই বছর বাজার বেশি। কথা কয় না, এই বছর কি বাজার বেশি, এই গরু গতবার 70-80 হাজার টাকা হলে পাওয়া গেছে, আর এইবার 1 লাখ টাকা।
লোকটার মনের ভিতরে কনফিউজ তৈরি করে দিই। কথা বলেন না কেন? টেনশনে পড়ে গেল লোকটা, বাড়ি যায়, হাই রে তাহলে ঠকলাম 20,000। কথা কয় না ভাই, এরকম হচ্ছে কিনা বলেন? হচ্ছে। ভাই কত দিয়ে কিনছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকু দিয়ে কিনেছি। কথা ক্লিয়ার? আপনার বলাই লাগবে যে আমি এত টাকা দিয়ে কিনেছি, কেন বলবেন? কারণ বললে আর একজন এইটা টেনশন করে, ভাই কত? 1,25,000। এ আপনি আসলে একটা জিনিস গো, এই গরু 1.5 লাখ টাকা দেয়, ওই যে উত্তরপাড়া কিনে নিয়ে আসছে, সেই তুলনা আপনার গরু সেই লাভবান আপনি। কথা কয় না কেন? লোকটা মনে মনে সেই খুশি, যা খালি ঠকি নাই ঠকি নাই। এই হলো আমাদের মন মানসিকতা। হ্যাঁ, ও সময় শেষের দিকে, হ্যাঁ হ্যাঁ, ওদিকে আসতেছি। এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে কুরবানির এদিক খেয়াল করেন, এক নাম্বার নিয়ত হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য। জোরে বলেন কার জন্য? আরেকটু জোরে বলেন কার জন্য? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোশতের দিকে তাকায় থাকবে, এই জন্য কুরবানি দিতেছি। আমি কুরবানি না দিলে জামাই বাড়িতে কি পাঠাবো, এই নিয়তে কুরবানি দিতেছি। এরকম নিয়ত থাকলে হবে? জোরে বলেন হবে? হবে না। আমি কুরবানি দিতেছি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আমি কুরবানি কেন দিতেছি? কারণ এটা হলো সুন্নতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সুবহানাল্লাহ বলেন। এটা কার সুন্নত? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, আমরা যে পশু জবাই করব, কুরবানির পশু জবাই করব, এতে আমাদের লাভটা কি? আল্লাহ রাসূল বললেন, তোমরা যে পশুটাকে জবাই করবা তার পশমে পশমে নেকি আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় লিখে দেবে। এরপরে সাহাবা ইকরাম আবারও জিজ্ঞাসা করলেন, নবী গো, অনেক জন্তু আছে, অনেক পশু আছে যার শরীরে অনেক পশম বেশি, তাহলে নেকি কি তত বেশি পাওয়া যাবে? আল্লাহ রসুল বললেন, পশম যত বেশি নেকিও তত বেশি। প্রত্যেকটা পশমের পশমের বিনিময় একটা করে নেকি আল্লাহ তাআলা কুরবানি দাতার আমলনামায় লিখে দেবেন। বলুন সুবহান। শুধু কি তাই, ওই কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যে ব্যক্তি কুরবানি দিবে, ওই কুরবানি দাতা যে পশুটাকে জবাই করলো, এর প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় একটা করে নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই জন্য কুরবানি হবে একমাত্র কার জন্য? নিয়ত সই করেন, নিয়ত কি করেন? সই করেন যে গোশত খাওয়ার জন্য কুরবানি নয়, আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এক নাম্বার নিয়ত, কুরবানি হবে কার জন্য? আচ্ছা, এইবার খেয়াল করেন, দুই নাম্বার, টাকাটা হালাল হওয়া লাগবে। আপনি যেই টাকা দিয়ে পশুটা কিনবেন টাকাটা হালাল হওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, ফ্রি ফায়ার খেলা, পাবজি খেলা টাকা, হারাম অবৈধ ইনকাম দিয়ে আপনি কুরবানি দিতেছেন, এমন যেন না হয়। কথাকে বোঝা গেল? আর কুরবানি দাতার ক্ষেত্রে, শরীকের ক্ষেত্রে খুবই চিন্তা ভাবনা করে লোকজনের সাথে ভাগে অংশীদার হওয়া লাগবে। কারণ আপনার ইনকামটা হালাল, আর একজনের সাথে ভাগে যাচ্ছেন, লোকটা নামাজি না বেনামাজি, সুদখোর না ঘুষখোর, বৈধ ইনকাম করে না অবৈধ ইনকাম করে, বুঝে শুনে ভাগে কুরবানি দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কুরবানি দিতেছেন চারজন পাঁচজন ভাগে কুরবানি দিতেছেন, সর্বোচ্চ একটা গরুতে কয়জন? সাতজন। জোরে বলেন কয়জন? একটা উটে কয়জন? সাতজন। এদিক খেয়াল করেন, এই যে সাতজনের মধ্যে একজনের যদি নিয়ত থাকে আমি শুধুমাত্র গোশত খাওয়ার জন্য দিচ্ছি, তাহলে আপনাদের কারো কুরবানি হবে না। এদিক খেয়াল করেন, কারো যদি নিয়ত থাকে এমনটা যে আমি না দিলে লোক সমাজে মুখ দেখাবো কিভাবে, এই জন্য দিচ্ছি, আমি না দিলে ছেলে মেয়ে মানুষের গোশতের দিকে তাকায় দেখবে। এই যে কুরবানির দিনেও আমরা এরকম চিন্তা ভাবনা করি, আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে ইনকামটা হালাল হওয়া লাগবে। নামাজির সাথে কুরবানি দেবেন, হালাল ইনকাম করে এমন ব্যক্তির সাথে কুরবানি দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এমন ব্যক্তির সাথে ভাগে কুরবানি দেবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এদিক খেয়াল করেন, তিন নাম্বার শরীয়ত মোতাবেক কুরবানি দেবেন। চার নাম্বার একমাত্র আল্লাহর নৈকট্য লাভের আশায় কুরবানি দেবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এখন কুরবানির পশু জবাই করার পরে এই গোশতগুলো কিভাবে খাবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেন কুরবানির পশুটা যে জবাই করবেন, বলেন তো বাজান, পশু জবাই করার সময় কার নাম নিতে হবে? আরো জোরে বলেন। হুজুর দিয়ে জবাই করা লাগবে এমনটা না, আপনারা নিজেরাই জবাই করতে পারেন, নিজের পশু নিজে জবাই করাই উত্তম।